দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন আজ নবম দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারের শিক্ষকরা অবস্থান নিয়েছেন এবং তাদের যে তিন দফা দাবি রয়েছেন সেই দাবির বিষয়ে তারা কিন্তু অনড় অবস্থানে তারা রয়েছেন। দর্শক, আপনারা জানেন গত 12 অক্টোবর থেকে শিক্ষকরা তাদের বেতনের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব বোনাসের দাবিতে তারা আন্দোলন করছেন এবং তাদের আন্দোলন কিন্তু চলমান রয়েছে। এর আগে আমরা দেখেছি বেশ কিছু কর্মসূচি তারা কিন্তু পালন করেছে। তারা লং মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করে, শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করে এবং গতকাল আমরা দেখেছি এর আগে তারা কালো পতাকা মিছিল করে এবং গতকাল আমরা দেখেছি তারা কিন্তু খাবারের প্লেট হাতে ভুকা মিছিল তারা করেছে এবং তারা সরকারের প্রতি কিন্তু আহ্বান জানিয়েছেন অতি দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের দাবি মেনে নেওয়ার জন্য। গতকাল 5% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করা হয়েছিল অর্থ মন্ত্রণালয় থেকে এবং শিক্ষকরা সেই প্রজ্ঞাপন কিন্তু প্রত্যাখ্যান করেছেন এবং তারা তাদের তিন দফা দাবি আদায় অনড় অবস্থানে রয়েছেন। শিক্ষকরা বলছেন যতক্ষণ তাদের দাবি দেওয়া মেনে নেওয়া না হবে ততক্ষণ তারা রাজপথে অবস্থান করবেন, কোনোভাবেই তারা ক্লাসে ফিরে যাবেন না যতক্ষণ না পর্যন্ত তাদের এই তিন দফা দাবি মেনে নেওয়া হবে। দর্শক, আমরা শিক্ষক নেতাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন আজ থেকে তারা আমরণ অনশনে যাবেন এবং যতক্ষণ না পর্যন্ত সরকার তাদের এই দাবি দাওয়া মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত তাদের এই আমরণ অনশন চলবে। অন্যান্য দিনের মতো আজও কেন্দ্রীয় শহীদ মিনারে দেশের বিভিন্ন এলাকা থেকে এমপিওভুক্ত শিক্ষক যারা রয়েছেন তারা কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়েছেন এবং তাদের এই দাবি মেনে নেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন। আপনারা দেখছেন দর্শক, সারা দেশ থেকে হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষক এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছে। দিনের তীব্র তাপপ্রবাহ, রাতের মশার উপদ্রব সবকিছু উপেক্ষা করে শিক্ষকরা তাদের তিন দফা দাবি বাস্তবায়নের জন্য 9 দিন যাবত এভাবেই কর্মসূচি পালন করে যাচ্ছেন, আন্দোলন করছেন। কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাদের দাবি মানার বিষয়ে কোনো ধরনের কোনো ইঙ্গিত কিন্তু দেওয়া হয়নি। শিক্ষকরা বলছে যতক্ষণ পর্যন্ত সরকার তাদের এই দাবি না মানবে ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে। প্রয়োজনে তারা কর্মবিরতির সাথে সাথে প্রতিটি স্কুলে তালা ঝুলিয়ে দিবে, শিক্ষা কার্যক্রম তারা বন্ধ করে দিবে। তারপরেও তারা আর ভাই আমি সবই জানি, আমি বলছি সাইডটা করবেন না প্লিজ।
উনি আজকে না, উনি 12 তারিখ থেকে আমাদের জন্য অক্লান্ত
আপনারা দেখছেন এখানে হাজার হাজার শিক্ষকরা কিন্তু এখানে এসেছেন এবং তারা তাদের দাবির বিষয়ে কিন্তু অনড় অবস্থানে রয়েছেন।
12 তারিখ থেকে আজ অব্দি পর্যন্ত
এখন পর্যন্ত আপনার দাবি দেওয়া মানা হচ্ছে না,
আমরা মনে করছি যে আমাদের সাথে এটা একটা তামাশা মাত্র। 5% আমাদের বাড়ি ভাড়া দিয়ে আমাদের সাথে একটা তামাশার খেলা মেতে উঠেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা।
আপনি এখনো সময় আছে, আমাদের এই 5% রিভাইজ করে আমাদেরকে পুনরায় আমাদের শিক্ষা কার্যক্রম করার আমাদেরকে সুযোগ করে দেন, তা না হলে আমরা রাজপথ কাঁপিয়ে দিব। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে জানাতে চাই, আপনি শিক্ষা উপদেষ্টার সাথে বসেন, আলোচনা করেন এবং আমাদের 5%কে রিভাইজ করেন। রিভাইজ শুধু রিভাইজ করবেন আমাদেরকে, আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আজকে শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছে কেন? আমরা তো আপনাদের কাছে বেশি কিছু চাইনি, আপনাদের একদিনের বাড়ি ভাড়া আমরা যে চেয়েছি একদিনের ব্যয়ভার মাত্র আপনাদের। আপনারা এটা নিয়ে আমাদের সাথে একটা তাল বাহানা শুরু করেছেন কেন? আপনি এসে দেখে যান, আপনি মাননীয় শিক্ষা উপদেষ্টা এসে দেখে যান, আপনি তো দেখেননি, আপনি আসেন দেখে যান। এই শহীদ মিনার আজকে উত্তাল সমুদ্রে পরিণত হয়েছে, আপনি দেখে যান। এই শহীদ মিনার ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা দাবি দাওয়া মেনে নেবেন না। আমাদের 20% বাড়ি ভাড়া আমাদেরকে দিতে হবে।
দিতে হবে।
আপনি দ্রুত অনতিবিলম্বে আমাদের 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে বাড়ি দেওয়ার সুযোগ করে দিন।
জি, আমি বলতে চাচ্ছি আপনার আজকে জনবাণীর মাধ্যমে মাননীয় প্রধান
আপনি মূল কথা বলেন, পত্রিকার নাম বলা দরকার নেই।
উপদেষ্টাকে আমি মেসেজ দিচ্ছি যে আমাদের এই 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% কর্মচারীদের উৎসব ভাতার দাবিতে আমাদের 5 শতাধিক শিক্ষক যারা অনশনে রয়েছেন, এই তীব্র গরমের মাঝে এই শিক্ষকদের এই দুরবস্থা আপনি দেখুন। আপনার শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে প্রহসন করছে। সর্বপ্রথম আমাদের শিক্ষক দিবসে মাত্র 500 টাকার প্রজ্ঞাপন জারি করেছে, এরপরে যে ওইটা বাতিল করে আজকে 5%-এর যে প্রজ্ঞাপন জারি করেছে, এটা আমাদের সাথে তামাশা ব্যতিরেকে অন্য কোনো কিছু না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আজকে আমি 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন আপনি অতি বিলম্বে আপনি জারি করুন এবং আমাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার।
আজকে এই উত্তাল শহীদ মিনার থেকে আমি বলছি, বাংলাদেশের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের শিক্ষক সমাজ, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনগুলো শিক্ষকদের সাথে ন্যায্য দাবির সাথে একমত পোষণ করেছে। আমি সম্মানিত শিক্ষা উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি শিক্ষকদের এই ন্যায্য দাবি আদায় না করতে পারেন, আপনি এক্ষুনি পদত্যাগ করুন। বাংলাদেশের শিক্ষক সমাজ তাদের এই দাবি থেকে পদচ্যুত হবে না। তারা চায় বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই অধিকার আদায় না করলে মাঠে ময়দানে নেমে পড়বে, তখন আপনাদের উপায় থাকবে না। আমরা সম্মানের সাথে বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলছি, শিক্ষকদের এই ন্যায্য দাবি এক্ষুনি মেনে নিন। গত 8 দিন ধরে শিক্ষকরা যে জীবনযাপন করছে, যে কষ্ট পাচ্ছে, যে অনশন করছে, আপনি যদি মানবিক হতেন অবশ্যই কেন্দ্রীয় শহীদ মিনারে এসে আমাদের সাথে এক আত্মা পোষণ করতেন। আমি সর্বশেষ আকুলভাবে আবেদন করব, শিক্ষকদের আবেদন সুন্দরভাবে মেনে নিন, শিক্ষক সমাজকে ক্লাসে যাওয়ার জন্য উদাত্তভাবে আহ্বান করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের 3 দফা দাবি আমরা আদায়ের জন্য আজকে নবম দিন অবস্থান করতেছি। আপনারা জানেন যে আমাদের এর আগে প্রেস ক্লাবে যে অবস্থান কর্মসূচি সেখানে ছিল, সেখানে আমাদেরকে সরকার হঠাৎ করে একটা প্রতারণামূলক একটা 500 টাকার প্রজ্ঞাপন জারি করেছিলেন। এখনো গতকালকেও আমাদেরকে 5% একটা প্রজ্ঞাপন জারি করেন। আসলে এটা সরকারের হটকারিতার মাধ্যমে আমাদেরকে গতকালকে চেয়েছিল যে কিছু শিক্ষক হয়তো বা বাড়িতে চলে যাবে। আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে রাখি যে আমাদের পঞ্চম ধাপ পর্যন্ত আমাদের শিক্ষক রেডি করা আছে। আমাদের এখন চলতেছে চতুর্থ ধাপ পর্যন্ত, চতুর্থ ধাপ এখন শিক্ষক আসছে এবং পঞ্চম ধাপ পর্যন্ত আমরা রেডি করে রেখেছি। সরকার গতকালকে মনে করেছিল যে প্রজ্ঞাপন জারি করেই সরকার কিছু শিক্ষক চলে যাবে, না, কোনো শিক্ষক চলে যায় নাই। আমি এই 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল এবং আপনার 75% কর্মচারীদের বোনাস, উচ্চ ভাতা, এটা প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে কোনো শিক্ষক যাবে না। এবং আমার কোনো এগুলো দরকার নাই। আমরা চাই এখন এক দফা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। এই পদত্যাগ হলে আমাদের সমাধান ইনশাল্লাহ হবে, এছাড়া হবে না। প্রধান শিক্ষা উপদেষ্টার পদত্যাগ হলেই আমাদের এই সমাধান হয়ে যাবে। আমরা এখান থেকে প্রজ্ঞাপন ছাড়া আমরা যাব না। আপনারা দেখেন জনসমুদ্রে পরিণত হয়েছে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এরকম আর আন্দোলন হয় নাই। একদিকে আপনার কর্মবিরতি চলছে, আরেকদিকে এখানে প্রেস ক্লাবে শিক্ষকরা আসছে, দল, মানুষের দল, শিক্ষকদের দল। এবং আপনারা জানেন প্রত্যেকটা রাজনীতিবিদ এখন আমাদেরকে সমর্থন করতেছে, জনসাধারণ সমর্থন করতেছে। আমরা রিক্সায় চলে যে স্যার আপনারা এত কষ্ট করতেছেন, সরকার আপনাদেরকে কিছু করে না কেন? আমাদেরকে সবাই আমাদেরকে ট্রিট করে যে স্যার আপনারা এই 500 টাকা 100 টাকা বাড়ি ভাড়া নিয়ে কেন আপনারা এগুলো করেন? আপনারা সরকার কেন আপনাদেরকে দেয় না? আমরা চাই যে আমরা ক্লাসে ফিরে যাই, আমরা এখান থেকে আমরাও এখানে থাকতে চাই না। আমরা কুকুর বিড়ালের মতো ঘুমাইতে হয়, কুকুর বিড়ালের সাথে থাকতে হয়। আমি সরকারের কাছে একটা অনুরোধ করব, আপনি এখানে আসেন, আপনি আলোচনা করেন। আজ পর্যন্ত আপনি এই শিক্ষকের এখানে আসেন নাই, আপনি আসেন, আইসা আমাদের সাথে আলোচনা করেন। কম বেশি অর্থনৈতিক অবস্থা খারাপ সব হবে, এখানে আসেন, এই শহীদ মিনারে সাধারণ শিক্ষকদের সাথে কথা বলেন, আপনাদের গোয়েন্দা সংস্থার লোক আছে, এই শিক্ষকদের সাথে কথা বলেন, তাদের মনের কষ্টগুলা বোঝেন। আপনাকে শিক্ষা উপদেষ্টা কেন বানাইছে? আপনি যদি শিক্ষকের মনের কথা না বোঝেন তাহলে আপনার পদত্যাগ করা উচিত। আপনার এই পোস্টে থাকার কোনো অধিকার নাই। আপনি পদত্যাগ করে আমাদেরকে মুক্তি দেন, আপনি আমাদেরকে মুক্তি দেন পদত্যাগ করে। আমরা এখন পদত্যাগ চাই তাহলেই আমাদের সমাধান হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি একজন এমপিও শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক। আমি যেটা মনে করি যে আমাদের দেশের এই এমপিও শিক্ষকদের যে বেতন ভাতার ব্যবস্থা, এটা বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দেশ উগান্ডার চেয়েও খারাপ মানের। হ্যাঁ, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যেন আমাদের এর প্রতি সুবিচার করে এবং আমাদের বেতন ভাতা বাড়ানোর ব্যবস্থা করে এবং আমাদের জীবন মান উন্নয়নের চেষ্টা করে। এটাই আমার আবেদন সরকারের কাছে। ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টার কাছে আমার একটাই চাওয়া পাওয়া এবং আমাদের শিক্ষক কর্মচারীর কাছে একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে 75% শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা, 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা অতি তাড়াতাড়ি পরিপত্র জারি না করলেই এই শহীদ মিনারে যত শিক্ষক কর্মচারী আছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে যত শিক্ষক কর্মচারী এখনও আছে তারা আসিতে বাধ্য থাকবে এবং আমরা 100% 20% নিয়েই ছাড়বো। আমরা 20%-এর 1%ও কম ছাড়বো না। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
দর্শক, আপনারা দেখছেন শিক্ষকরা সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষকরা শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন এবং তারা কিন্তু তাদের দাবির বিষয়ে অনড় রয়েছেন। আমরা বেশ কিছু শিক্ষকের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু বলেছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই তিন দফা দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অনশন কর্মসূচি এবং এই কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান কর্মসূচি চলমান থাকবে। এবং বেশ কিছু শিক্ষক তারা কিন্তু শিক্ষা উপদেষ্টার পদত্যাগও দাবি করেছেন। আমরা আরও আরেকজন শিক্ষকের সঙ্গে কথা বলবো। কি মনে করছেন, দাবি দেওয়া মানা হচ্ছে না কেন?
আমরা এমপিভুক্ত বেসরকারি শিক্ষক, আমাদের দাবি 20% বাড়ি ভাড়া। যে কারণে আমরা আজকের অষ্টম দিনও এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা সিআর আবরার মহোদয়, তিনি দেখেছেন মিডিয়াতে আমাদের শিক্ষকদের দুরবস্থা, কিন্তু তিনি আজ পর্যন্ত এখানে আসেননি। কেন আসেননি জানি না। তিনি আমাদের সাথে হটকারিতা করেছেন, মাত্র 5% প্রজ্ঞাপন দিয়েছেন গতকালকের। তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যদি আপনি আমাদের দাবি মেনে না নেন, তাহলে এই আগুন ছড়িয়ে পড়বে সারা বাংলাদেশে। শিক্ষকরা এখান থেকে ছেড়ে যাবে না এই বাড়ি ভাড়া না পাওয়া পর্যন্ত। আপনাকে গদি ছাড়তে হবে, না আমাদের শিক্ষকদের এই যৌক্তিক দাবি মেনে নিতে হবে। তাই আমরা এখানে মরব, তবু আমরা এই স্থান ছাড়ব না। আপনি জানেন, গত অষ্টম দিনে আমাদের দুইজন শিক্ষক ভাই মারা গিয়েছে। আমাদের মানবতার জীবনযাপন চলছে। আপনি যে বাড়ি ভাড়া দেন এতে বস্তিতে আমরা থাকতে পারি না, তাতে একবেলা খাবারের টাকা আপনি দিয়েছেন। আপনি আসুন, আমাদের এই শিক্ষকদের দুরবস্থা দেখুন, আমাদের দুরবস্থা দেখুন। সারা দেশব্যাপী আমাদের সাথে সকল রাজনৈতিক দলগুলো এক হয়েছে, কারণ আমাদের দুঃখ কষ্ট তারা সমবেদনা প্রকাশ করছে। আপনি আসুন, তাই দাবি মেনে নিন, তাই আপনি গদি ছেড়ে দেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখছেন শিক্ষকদের অবস্থান কর্মসূচি কিন্তু চলছেই। দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকরা শ্রেণীকক্ষে ফিরবেন না সেমন ঘোষণা তারা দিয়েছেন। আচ্ছা, কি মনে হচ্ছে দাবি তো মানা হচ্ছে?
দাবি তো মেনে নেওয়া হচ্ছে না। আমাদের দেওয়ালে পিঠ ঠিকে গেছে। যেমন আমি একজন এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক, মাত্র বেতন পাই 16,700 টাকা। আমি 92 কিলোমিটার দূরে চাকরি করি। আমার যে বেতন, আমি 10 দিন চলতে পারি না। আমি নিজেই বৃদ্ধর মতো হয়ে গেছি, কিন্তু আমার বৃদ্ধ বাবা মার কাছ থেকে আমাকে এখনও টাকা নিয়ে চলতে চায়। জাতির কাছে প্রশ্ন, আমি একজন শিক্ষক হয়ে যদি এই বয়সে এসে আমার বাবা মার কাছ থেকে টাকা নিয়ে চলি এবং ক্লাসে গিয়ে আমি কি পাঠদান দিতে পারবো? আমার জাতির কাছে প্রশ্ন। শিক্ষা উপদেষ্টা, এই অথর্ব শিক্ষা উপদেষ্টা এখন পর্যন্ত বুঝতে পারতেছে না। স্বাধীনতার 53-54 বছর পরেও আমরা শিক্ষকরা অসহায় জীবনযাপন করছি। আমরা যে জীবনযাপন করি, এটা মানে একজন শিক্ষিত জাতি হিসাবে আমরা শিক্ষিত জাতি হিসাবে এমনিতেই যেভাবে জীবনযাপন করা দরকার সেটাই করতে পারি না। শিক্ষক হিসাবে আমাদের মান সম্মান যেটা থাকা দরকার, আমরা সেই মান সম্মান পাচ্ছি না, কারণ আমরা অভাবী।
আমরা খুব কষ্টকর জীবনযাপন করছি। এই যে আমি শুধু না, আমি সামগ্রিক সকলের কথা বলতেছি। আমাদের এনটিআরসি থেকে অনেক নিয়োগপ্রাপ্ত শিক্ষক আছে যারা অনেক দূর দূরান্তে চাকরি করেন, তারা অনেক মানবতার জীবনযাপন করতেছেন। হ্যাঁ, অনেক টিচার প্রাইভেট পড়াচ্ছেন, ঠিক আছে, কিন্তু অনেক টিচার আছে আবার প্রাইভেট পড়াতে পারছেন না। এরা মানবতার জীবনযাপন করতেছে, এরা বাড়ির কাছে থেকে অনেকে টাকা পয়সা নিয়ে তারা তাদের লাইফ লিড করতেছেন। এমত অবস্থায় সবার মানে জাতির কাছে প্রশ্ন যে আমি কি তাহলে কি চাকরিটা ছেড়ে দিব? চাকরিটা ছেড়ে দিলে কি সমাধান হবে? আমি যদি আজকে চাকরি ছেড়ে দেই, এই নিয়োগটা দিতে 1 বছর লেগে যাবে, তাহলে আমার প্রতিষ্ঠানে পাঠদান করবে কে? আমার এইটা প্রশ্ন। ঠিক আছে, thank you so much.